জয়েন্ট ফ্রেন্ড, আজকে ইকোনমিক্সের আমরা সেকেন্ড ক্লাস করব। ফার্স্ট ক্লাস করেছিলাম আমরা অনেক দিন হয়ে গেল, এবং সেকেন্ড ক্লাস আমরা ইকোনমিক্সের কোন থেকে শুরু করেছিলাম? সেক্টর। সেক্টর মানে ক্ষেত্র, যেখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারি, অর্থ উপার্জন করতে পারি। তাহলে আমরা প্রথমত তিনটি ভাগে ভাগ করেছিলাম। কি কি ছিল তিনটি ভাগে? প্রথমত এক নম্বর ছিল প্রাথমিক। কি ছিল? প্রাথমিক, প্রাথমিক। দুই নম্বর ছিল দ্বিতীয়, প্রাথমিকের পর দ্বিতীয় ছিল, তারপর তৃতীয় ছিল, তারপর দ্বিতীয়, দ্বিতীয়, তারপরে ছিল তিন নম্বর তৃতীয়, তৃতীয়। তো আমরা এই প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, প্রাথমিককে বলেছিলাম প্রাইমারি, দ্বিতীয়কে বলেছিলাম সেকেন্ডারি, আর তিন নম্বরকে বলেছি তৃতীয়কে বলেছিলাম আমরা হচ্ছে টারশিয়ারি। এই আমরা সাধারণত ইনকাম এই তিন রকম দিক থেকে হয়। প্রাথমিক দিক আমরা বলেছিলাম সমস্ত নেচার থেকে, যেগুলো প্রাকৃতিক থেকে ডাইরেক্ট পাওয়া যায়, যেমন চাষ। চাষের মধ্যে যেমন হচ্ছে চাষ, চাষ বললাম, যেমন চাষ থেকে শাক সবজি ফল ফুল যত রকম আছে ডাইরেক্ট প্রাকৃতিক থেকে আসে, এবং ডাইরেক্ট এগুলো কি হয়, প্রাকৃতিক থেকে এসে দু নম্বরে যাবে, তিন নম্বরে গিয়ে কিন্তু বিক্রি হবে। আর যেগুলো প্রাকৃতিক থেকে আসে সেগুলো তো আসেই, যেমন হচ্ছে খনিজ বলেছিলাম, যেমন হচ্ছে তেল, যেমন হচ্ছে লোহা, আয়রন, সব কিন্তু প্রাকৃতিক থেকে পাওয়া যায়। আর দ্বিতীয়ত আমরা যেখান থেকে দেখেছিলাম সেটা হচ্ছে কারখানা থেকে। কারখানা যেখান থেকে শুধু খালি কোনো কিছু, এটা বেশিরভাগ আমরা হচ্ছে বুর্গির জ মহেশি, প্রথমত আমি জমি লিখলাম, মানে যে কোনো জমি থেকে উঠে আসে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে কারখানায় উঠে আসে। যেমন ধরো কোনো কিছু গম চাষ হচ্ছে জমিতে, জমি করার পর গম থেকে উঠে আসছে কোথায়? মার্কেটে। মার্কেটে সেটা উঠে আসছে দ্বিতীয় সেক্টরে, এবং সেখান থেকে কারখানায় যাচ্ছে। কারখানায় কি তৈরি হচ্ছে? বিস্কুট তৈরি হচ্ছে, বিভিন্ন রকমের চিপস তৈরি হচ্ছে গম থেকে, এবং বিভিন্ন রকমের টোস্ট তৈরি হচ্ছে। এবং তৃতীয় সেক্টরে কি হচ্ছে? সমস্ত পরিষেবা দিচ্ছে। পরিষেবা, দন্তিসয়কার বয়কার, পরিষেবা। পরিষেবা মানে অর্থাৎ হচ্ছে সেবা, দন্তিসয়কার বয়কার সেবা। এই তৃতীয় সেক্টরের একটা গুণ হচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে কিন্তু আগে টাকা লাগবে। যেমন মোবাইল রিচার্জ, মানে যে কোনো সেবা দেয়, যেমন যে কোনো সেবা যখনই নিতে হবে, যখনই তোমাকে আগে কিছু টাকা দিতে হবে। যেমন ডাক্তার দেখাতে যাবে, নাম লেখাতে যাবে, আগে টাকা লাগবে। এবং যেমন হচ্ছে কোনো কিছু বুকিং করবে, কলেজ স্টোরে কোনো কিছু নেবে, আগে টাকা লাগবে। টিউশনে আগে, যেমন অনলাইনে টিউশন পড়বে, টিচিং মানে কোর্স নেবে কিছু, আগে টাকা লাগবে। যে সমস্ত ক্ষেত্রে রিচার্জের ক্ষেত্রে এরকম নয় যে তিরিশ দিন তুমি রিচার্জ করে নিয়েছো, রিচার্জ করার পর তোমাকে বলবে যে এবার টাকাটা কাটাও, এরকম নাই। কিন্তু এই সব ক্ষেত্রে কিন্তু আগে টাকা কেটে নেয়, সেমন হচ্ছে সেবা। তাহলে এই সেবাতে কিন্তু সব কিছুতে আগে, এই সেবাতে সমস্ত রকমের চাকরি আসবে। এবার আমরা একটু বিভাজন করি কোনটা কোনখান থেকে আসবে, কিভাবে আসছে। যেমন ধরো এখানটায় জমি থেকে উঠে আসছে গম, গম, গমটা কোথায় যাচ্ছে? কারখানায়, এবং কারখানা থেকে বিস্কিট তৈরি হচ্ছে, কেক তৈরি হচ্ছে, যে সমস্ত বস্তু তৈরি হচ্ছে সেটা কোথায় আসছে? পরিবহনের মাধ্যমে মার্কেটে আসছে। মার্কেটে সেটা বিক্রি করে কিন্তু টাকা ইনকাম হচ্ছে। কিন্তু প্রাথমিক ক্ষেত্রে কিন্তু সেরকম গমের দাম থাকে না। যেমন প্রাথমিক ক্ষেত্রে ধরো কুড়ি টাকা কেজি, যখনই কোনো কিছু প্রাথমিক থেকে কারখানায় যাবে, যখনই কারখানাতে তখন ওর দাম হয়ে যাবে ডবল, ধরো চল্লিশ, কারখানা থেকে যখন চল্লিশ হবে তখন ওটা বিক্রি হবে ম্যাক্সিমাম মার্জিন প্রাইস এম মানে যেগুলো মার্জিন প্রাইস থাকে, এমআরপি থাকে এবং কস্ট প্রাইস থাকে, সব অনেক রকম প্রাইস থাকে, সেটা আলোচনা করব। যেমন এটা যখন বিক্রি হবে তখনই, যখনই মার্কেট থেকে চলে যাবে বিক্রি, তখন ধরো পঞ্চাশ রুপ পঞ্চাশ টাকা। এবার তুমি লক্ষ্য করবে যে কোনখানে কি উৎপাদন এবং কতটা উৎপাদন হচ্ছে। যেমন ধরো প্রাথমিক ক্ষেত্রে গম একাই এক ব্যক্তি কত বিঘা গম চাষ করতে পারবে? খুব জোর দশ বিঘা একাই। কিন্তু দশ বিঘাতে গাম, দশ বিঘা যদি চাষ করে, যদি দশ বিঘা, দশ বিঘা যদি চাষ করে, তো দশ বিঘাতে যদি বিঘা চার কুইন্টাল করে যদি গম হয়, তো চার দশে চল্লিশ কুইন্টাল গম হবে, চল্লিশ কুইন্টাল গম হবে, চল্লিশ কুইন্টাল গম হবে। এবার এই ব্যক্তি কিন্তু ফ্যাক্টরিতে একাই কিন্তু ই চাষ করলো, ফ্যাক্টরিতে কিন্তু একাই এক ব্যক্তি কিন্তু ফ্যাক্টরি চালাতে পারবে না, একাই এক ব্যক্তি ফ্যাক্টরি চালাতে পারবে না। ফ্যাক্টরি চালার জন্য অনেক শ্রমিকের লেবারের প্রয়োজন হয় এবং এই চল্লিশ কুইন্টাল গমে কিন্তু ওই ফ্যাক্টরি কিছুই হবে না, ওই যে মিল আছে মিলেই কিন্তু ঢুকে যাবে। এর জন্য লাগবে চারশো কুইন্টাল, চারশো কুইন্টাল গম লাগবে, অনেক গম লাগবে, অনেক লেবার লাগবে। এবার এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এখানে যে চল্লিশ কুইন্টাল গম একাই ইনকাম মানে চাষ করে ফলন করে এ কিন্তু বার হয়ে যাচ্ছে, এর কিন্তু কোনো সেরকম খরচা নেই, কিন্তু এর অনেক কোয়ান্টিটি লাগবে, অনেক কিছু লেবারকে টাকা মেটাতে লাগবে, অনেক কিছু খরচা আছে। একাই একটা কোম্পানি চালানো মানে রান করা অসম্ভব। তার জন্য এখানটায় কি লেবার বেশি লাগবে, টাকা বেশি লাগবে, মেশিন লাগবে, জায়গা লাগবে, স্থান লাগবে, সব কিছু লাগবে। কিন্তু এই গম ক্ষেত্রে দশ বিঘা গম কেটে নিয়ে চলে এলো, আর কোনো ব্যাপার নেই, কোনোরকমভাবে কিন্তু কোনোরকমভাবে কেটে নিয়ে এসে বিক্রি করতে পারলে কিন্তু বেঁচে যায়। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে যখন চলে আসবে কিন্তু সমস্ত রকমের হেডেক, কখন কোন জায়গায় মানে গম রাখা আছে, কতদিন রাখা আছে, কীভাবে রাখা আছে, সমস্ত হেডেক রাখতে হবে। যদি ঠিকভাবে না রাখে যদি তো খাবার মানে আটাটা নষ্ট হয়ে যেতে পারে। এবং সমস্ত হেডেক কমপ্লিট করার পর বিস্কিট তৈরি করে কী করবে, তৃতীয় সেক্টরে, পরিবহন সেক্টরে, দোকান সেক্টরে, যে কোনো সেক্টরে যাবে, বিক্রি হবে, তবে কিন্তু টাকাটা রিটার্ন আসবে। আর প্রথম সেক্টরে যারা থাকবে এর কোনো কিন্তু এক বছর ড্রামে গম ভরে রাখবে কিন্তু তার কোনো ক্ষতি নেই। দ্বিতীয় সেক্টরে ও যদি পেশা পাওয়া যদি এক মাস যদি ভরে রাখে তাও কোনো ক্ষতি নেই। তৃতীয় সেক্টরে এবার যে বিস্কুট তৈরি হওয়ার পরে কোনো দোকানে এক বছর ভরে রেখে দিল, ওই বিস্কুট কি খেতে পারবে না, লস হবে। এবার কিভাবে আমরা কোন ফ্যাক্টরিতে মানে কিভাবে উৎপাদন হয় আমরা একটু ধারণা রাখলাম, কীভাবে বিক্রি হয় একটু ধারণা রাখলাম। যদি এই ভিডিওটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে তো আগের ভিডিওটা তোমরা ইকোনমিক্সের প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। যেমন ধরো আমি এবার তিনটা সেক্টরে যখন আলোচনা করলাম, যেমন ধরো আমি বললাম এবার একটা গাই কিনে নিয়ে এলো, গাই, একটা গাই কিনে নিয়ে এলো বা গরু কিনে নিয়ে এলো, গরু গরু কিনে নিয়ে এলো, এই একটা খুঁটি পুঁতে কিন্তু এখানটায় বেঁধে দিলে গরুটাকে, গরুটাকে বেঁধে দিলে। কিন্তু দ্বিতীয় সেক্টরে যদি মনে করে আমি কারখানাতে মানে মানে অনেকগুলো গোয়াল তৈরি করে গরু বাঁধবো, তখন কিন্তু ওকে কি নির্দিষ্ট জায়গা তৈরি করতে হবে, নির্দিষ্ট জায়গা তৈরি করতে হবে, এখানে খোপ তৈরি করতে হবে রাখার জন্য, রাখার জন্য, রাখার জন্য, এবং মেশিনারি ব্যবহার করতে হবে মানে খামার তৈরি করার জন্য। প্রথম সেক্টর তো কোনোরকম করে বেঁচে গেল, দ্বিতীয় সেক্টরকেও যদি কারখানা তৈরি করে, ডেয়ারি কারখানা তৈরি করবো মনে করে, যদি দুধ বিক্রি করবো যদি মনে করে, যদি পনির তৈরি করবো যদি মনে করে, তখন কিন্তু এখানটায় অনেক স্থানের প্রয়োজন হবে। দ্বিতীয় সেক্টরে অনেক স্থানের প্রয়োজন, কারখানা ফ্যাক্টরি করার জন্য অনেক জমির প্রয়োজন, অনেক জমির প্রয়োজন, অনেক জমির প্রয়োজন হবেই। তাছাড়া কিন্তু এরকম মানে কোনো মতেই কারখানা তৈরি করা যাবে না। যখনই কারখানা হবে জমির প্রয়োজন হবে বেশি, বেশি লোক সংখ্যার প্রয়োজন হবে, কিন্তু ইনকাম কম হবে, কারণ ওইখানটায় মার্জিন রেটে ওকে ছেড়ে দিতে হবে, বেশি দিন রাখতে পারবে না, বুঝতে পারছো তো? এবং এইটা চলে আসবে কি তৃতীয় সেক্টরে কোনো দোকানে, কোনো দোকানে চলে আসবে, শপে চলে আসবে, মলে চলে আসবে, এবং সেখান থেকে কিন্তু বিক্রি হবে, বুঝতে পারছো তো? যেমন ধরো এবার কিছু ক্ষেত্রে দ্বিতীয় সেক্টরে কিন্তু, যেখানে দ্বিতীয় সেক্টর বললাম আমরা, বা দ্বিতীয় সেখানটায় লাভ হবে। যেমন ধরো যেমন ধরো দ্বিতীয় সেক্টরে যদি কোনো ব্যক্তি যদি আর এক কাঠা জায়গা আছে, জমি আছে, প্রথমত প্রাইমারি সেক্টরে যদি মনে করে এক কাঠা জমিতে আমি ধান গম লাগাবো, ও কিন্তু কোনো কিছু সেরকম কিছু প্রফিট হবে না, আর আর বেকার পড়েই থাকবে এক কাঠা জায়গা, লোকে দেখ মানে প্রথম সেক্টরে কোনো দাম নাই, আর কোনো দাম নাই প্রথম সেক্টরে, প্রথম সেক্টরে কোনো দাম নাই। দ্বিতীয় সেক্টরে যদি ধরো এক কাঠা জায়গা আছে, কিন্তু জায়গাটা আছে মানে মানে যে জমিটা আছে কিন্তু মার্কেটের ধারে, তখন ও কী করতে পারে? প্রথমত একটা শপ খুলতে পারে, কাপড়ের দোকান। দু নম্বর হচ্ছে যে ও ইলেকট্রিক যে কোনো কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যারের দোকান খুলতে পারে। তিন নম্বর হচ্ছে কোনো রড সিমেন্ট হার্ডওয়্যারের দোকান খুলতে পারে, এক কাঠা জায়গায় অবশ্যই হয়ে যাবে এগুলো। তারপরে তৃতীয়ত হচ্ছে না হলে বিউটি পার্লার খুলতে পারে। এই ছোট ছোট ব্যবসাগুলো কিন্তু এই দ্বিতীয় সেক্টরে এই ছোট জায়গাতে কিন্তু করতে পারবে, বড় কারখানা কিন্তু করা যাবে না, বড় কারখানা কিন্তু করা যাবে না। মেকআপ, এবার এখান থেকে যেগুলো দিবে যখনই, যখন ধরো কোনো কিছু সার্ভিস দিবে মেকআপটা, ওইটাগুলো কারখানা খুললো এখানে। দ্বিতীয় যখন যখনই এবার মেকআপ করার জন্য সার্ভিস দিবে, কারোর মুখে টুখে মেকআপ করে দিবে আর করে দিবে, তখন কোথা থেকে আসবে? তখন কিন্তু তৃতীয় সেক্টরে চলে আসবে। তৃতীয় সেক্টরে সমস্ত ব্যক্তি কিন্তু সেবা দেয়, সমস্ত ক্ষেত্রে মানে সমস্ত ব্যক্তি হয়ে চাকরিজীবী, বুঝতে পারছো তো? সমস্ত ব্যক্তি হয়ে চাকরিজীবী। যেমন এই যে কোনো জিনিস যে কোনো স্থান থেকে আসে, এই তৃতীয় সেক্টর থেকে কিন্তু উঠে আসে। এবং তৃতীয় সেক্টরে যেমন ধরো আমরা যেটা চকলেট খাচ্ছি, চকলেট ডে আসছে, যেমন চকলেট খাচ্ছি, চকলেট প্রথমে তো মানে ক্ষেত থেকে চাষ হয় বা জমি মানে জমি থেকে চাষ হয়, চাষ হয়ে উঠে আসার পর চকলেটটা যখন কফি কফি থেকে মেশানো হয়, দুধ দিয়ে মেশানো হয় ফ্যাক্টরিতে, এবং ফ্যাক্টরিতে এবং সমস্ত কেমিক্যাল মিশিয়ে ওকে শক্তভাবে গুটলি গুটলি করা হয়। তৃতীয় সেক্টরে তখন এসে দোকানে দিয়ে দেয় এবং চকলেটের জন্য মানে বিক্রি হয়, এরকম ডেয়ারি মিল্ক যে কোনো চকলেট বিক্রি হয়। তুমি যে কোনো বস্তু, তুমি যে কোনো বস্তু যেখান থেকে আসবে প্রথম সেক্টরে প্রথমে যাবে, দ্বিতীয় সেক্টরে আসবে, তৃতীয় সেক্টরে আসবে, তৃতীয় সেক্টরে আসবে। কী কী নাম আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, আর তোমরা সেই ভিডিওটা দেখে দেখো এবং নির্দিষ্ট দিক ফলো করো। এবার আমরা দ্বিতীয় সেক্টর যখন পুরো কমপ্লিট হয়ে গেলো প্রথম নেচারের দিক থেকে, এবং দ্বিতীয় সেক্টরে যখন যাবো যখনই, তখন টার্মস অ্যান্ড কন্ডিশান আছে। কি টার্মস অ্যান্ড কন্ডিশান? যেমন ধরো টার্মস অ্যান্ড কন্ডিশান কি, যেমন টার্মস মানে কন্ডিশান হচ্ছে শর্ত। কি শর্ত, কীরকম শর্ত হবে? যেমন দেখো এক হচ্ছে মানে সংগঠিত, এক হচ্ছে অসংগঠিত। এবার বলে সংগঠিত অসংগঠিত তো কি, যেমন হচ্ছে সংগঠিত মানে সংগঠিত, সংগঠিত মানে একটা নির্দিষ্ট স্থানে সংগঠিত আছে, সেখানটায় তিনটি ভাগ আছে। সংগঠিত মানে কি, যেমন হচ্ছে time, T I M E, time fix থাকবে, টাইম কি থাকবে ফিক্স বলছি। তারপরে যেমন হচ্ছে salary, S A L, salary fix, আর ছুটি, ছুটি ফিক্স। যেমন ধরো কোনো কিছু একটা সংগঠিত একটা কি হলো, অফিস হলো, ধরো যে কোনো একটা অফিস হলো বা স্কুল হলো, কারখানা হলো, ওইখানটায় কি থাকে যে টাইম ফিক্স থাকে যে দশটায় তোমাকে পৌঁছাতেই হবে, দশটায় কি পৌঁছাতেই হবে, এক হলো। দুই নম্বর হচ্ছে যে তোমাকে স্যালারি ফিক্স থাকলো, তোমাকে দশ হাজার টাকা দেওয়া হবে, দশ হাজার টাকা দেওয়া হবে। ছুটির দিন মাসে চারটা দিন ছুটি হলো, চার দিন ছুটি তোমাকে ফিক্স করে দেওয়া হলো। এরপরে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশান আছে, টার্মস অ্যান্ড কন্ডিশান মানে কি কি শর্তে তুমি এক্সট্রা ছুটি পেতে পারো। এমন কোনো তুমি বিহেভিয়ার করলে, এমন কোম্পানিতে কোনো কিছু চুরি করে নিয়ে চলে গেলা তুমি, এমন টাইম হলো তুমি আর নটার সময় আসছো, যেছো তিনটার সময়, এরকম টার্মস অ্যান্ড কন্ডিশান যে কোনো কোনো শর্ত থাকে যে তুমি এইগুলো কাজ করতে পারবে, এগুলো কাজ করতে পারবে। যেমন তোমার বাড়িতে তুমি যখন মন তখন ঘর থেকে বেরোতে পারবে না, যখন মন তখন ঘর থেকে ঢুকতে, এরকম এই তিনটার সময় তুমি রাস্তা রাস্তা ঘুরে বেড়াবা, এরকম নয় তুমি দুপুর বারোটার সময় রাস্তা রাস্তা ঘুরে বেড়াবা। মানে নির্দিষ্ট যে কোনো স্থানে থাকবা, তোমার নির্দিষ্ট কোনো টাইম আছে, যখন তুমি মানে খাবার চাইবে তখন তোমায় খাবার দেবে না, খাবারের টাইমে কিন্তু খাবার দেবে, খাবার দেবে, তাহলে তুমি খাপা হলছে। তাহলে টাইম আর কন্ডিশন সবারই আছে, সবই মেনে চলে। তাহলে যখনই কোনো টাইম কন্ডিশন মেনে চলে না, তখন কিন্তু কী করে ওকে ছাঁটাই করে দেয় কোম্পানি, হ্যাঁ ভাগ এখান থেকে, তা দশ হাজার টাকা দেবো বলছি না পঁচিশ হাজার টাকা লাগবে আমাকে, ওই তখন কী করবে ওকে ছাঁটাই বার করে দেবে। এটা সরকারি স্কুল হোক বেসরকারি অফিস হোক, সব জায়গাতে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, আর স্যালারি থাকবে, টাইম থাকবে, ফিক্স ছুটি থাকবে। এবার যেগুলো নিয়ে ছুটি নাই মানে ফিক্স কোনো কিছু নাই, ফিক্স কিছু নাই, ওগুলো কোনো অসংঘাটিক, অসংঘাটিক, অসং ভুল লিখলাম আমি, অসংগঠিত, অসংগঠিত, সংগঠিত মানে অসংগঠিত যে সমস্ত হচ্ছে, যেমন হচ্ছে কোনো টাইম ফিক্স নাই, নো, প্রথমে লিখে দিলাম আমি নো, যেমন time, T I M E time, কোনো টাইম ফিক্স নাই। দুই নম্বরে হচ্ছে যে স্যালারি, স্যালারি ফিক্স নাই, ছুটিও ফিক্স নাই, ছুটিও ফিক্স নাই। তাহলে যেমন কোনো টাইম ছুটি, যেমন আমার নিজের দোকান আছে, নিজের দোকান আছে, কাপড়ের দোকান আছে, যে কোনো দোকান আছে, যে কোনো দোকান হতে পারে, আমি নটা পর্যন্ত ঘুম থেকে উঠবো, তবে আমি দোকান খুলবো, কোনো কিন্তু ঠিক নাই, আমার টাইমও ঠিক নাই, আমার স্যালারিও ঠিক নাই, আমার ছুটি, আমার যেদিন ইচ্ছা সেদিন আমার ছুটি। দোকানের ক্ষেত্রে হতে পারে, যে কোনো চাষির ক্ষেত্রে, চাষে তোমার আজ আজ জমি আছে, তুমি যাবে না চাষ করতে, আজকে আজকে যাবো না, ভালো লাগে না, ঘরে শুয়ে থাকবো। চাষের ক্ষেত্রে হলো, যে সমস্ত চাষের ক্ষেত্রে হয়, ডেলি লেবারের ক্ষেত্রে হলো, যারা প্রতিদিনের কাজ করে তাদের ক্ষেত্রে হবে। কিন্তু যারা চাকরি করে, যারা জব করে, জব করে বা কোনো সার্ভিস দেয়, তাদের কিন্তু করবে। আমি ধরো ট্রাক্টর ড্রাইভার, আমি আজকে যাবো না, কিন্তু আমার ওখানে কি টার্মস অ্যান্ড কন্ডিশনের জায়গায় কিন্তু নেই আমার, যে আমি কিন্তু ছুটি নিতে পাবো। এবার আমি লোকের ট্রাক্টর ড্রাইভার আছে, আমি আমি কিন্তু আমাকে যেতে হবে। নিজের ট্রাক্টর যদি হয় থাকে, আমি ট্রাক্টর আজকে নিয়ে যাবো না, তখন কিন্তু আমাকে এটা মান্য হবে যে আমি লোকের ট্রাক্টরে যদি আমি ড্রাইভার মানে কোনো চাকরি মানে জব করি, লোকের ট্রাক্টর আমি চালাই, যদি অন্য কারো ট্রাক্টর আমি যদি চালাই, কারো আন্ডারে কিছু কাজ করি, মারুতির হোক, চার চাকার হোক, লরি হোক, হাইবা হোক, ট্রাক হোক, যে কোনো জায়গায়, তখন কিন্তু আমাকে ওর টার্মস অ্যান্ড কন্ডিশন পালন করতে হবে, মানে ওর শর্ত পালন করতে হবে। ও বলে সপ্তাহে একদিন ছুটি করো, সপ্তাহে দুদিন ছুটি করো, এরকম একটা শর্ত দেবে। কিন্তু যখন নিজস্ব কোনো কিছু হয়ে যাবে তখনই, তখন কিন্তু তোমার টাইম শর্ত কোনো কিছু পালন করবে না। এরপরে দু রকম ওনারশিপে দু রকম হয়, এক হচ্ছে গভর্নমেন্ট, একটা হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে সর্বজনীন, আর একটি হচ্ছে প্রাইভেট, প্রাইভেট লিমিটেড। গভর্নমেন্ট আর প্রাইভেট লিমিটেড। গভর্নমেন্ট যেমন হচ্ছে ধরো গভর্নমেন্ট, আমি কালিটা পরিবর্তন করি, যেমন ধরো স্কুল, স্কুলে কি থাকে, সংগঠিত, টাইম ফিক্স, তোমাকে নটার সময় পৌঁছাতে হবে টিচার যদি হয়, স্যালারি ফিক্স, ছুটিও ফিক্স, এবং সেটা হচ্ছে কি গভর্নমেন্ট, কি গভর্নমেন্ট। এবার বলো চাষি, এখানে যদি চাষি মানে ফার্মিং বা চাষ এখানে চলে আসবে, চাষ হচ্ছে কি প্রাইভেট, আমার নিজস্ব, আমার কোনো টাইম এখানটায় কোনো কিছু আমার প্রাইভেট নিজস্ব হয়ে যাবে। এবার কোনো কোম্পানি যেমন হচ্ছে টাটা, রিলায়েন্স, জিও, তখন এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে প্রাইভেট কোম্পানি, এটা সরকারি নয়, এটা প্রাইভেট কোম্পানি, তোমার নির্দিষ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, টার্ম অ্যান্ড কন্ডিশন কন্ডিশন থাকবে প্রাইভেট ক্ষেত্রে। যেমন ধরো টাটা হলো, Tata, Reliance, Suzuki, Hero, Hero Honda, Bajaj, বাজাজ ফাইন্যান্স, তারপর অনেক যে সমস্ত ফাইন্যান্সগুলো আছে সেগুলো, এগুলো হচ্ছে কি প্রাইভেট কোম্পানি। এর প্রাইভেট কোম্পানির নিজস্ব নিয়ম আছে, নিজস্ব কানুন আছে, নিজস্ব কী আছে আর টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। এরকম নিয়ম আদার্স কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন, ধরুন তোমাকে বলবে যে মাসে দশ হাজার টাকা স্যালারি দেবো, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে দেবো, তোমাকে ওই ডিস্ট্রিক্টে থাকতে হবে, মোটর সাইকেলে সাত দিন পর্যন্ত ঘুরে বেড়াতে হবে, শনিবার তোমার ছুটি হবে, রবিবার তুমি বাড়ি চলে আসবে, এরকম তোমাকে দেওয়া হবে। কিন্তু এইখানে যদি অসংগঠিত যদি হয়, নিজস্ব কোনো দোকান থাকে, আমাকে যেতে হবে না, কোনো কিছু করতে হবে না, নিজস্ব কোনো ট্রাক্টর থাকুক, নিজস্ব কোনো আমি নিজের কোনো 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 কিছু কাজ করি, নিজের ফ্যাক্টরি আছে, কিন্তু আমাকে তাও খুলতে হবে। ওইখানে আমার জন্য কেউ নির্ভর আছে, তখন কিন্তু আমাকে খুলতে হবে। আমি ধরো একটা ফ্যাক্টরির মালিক, তখন আমি যদি ফ্যাক্টরি না, আমি আজ ফ্যাক্টরি খুলবো না, তাহলে কি হবে, আমার জন্য কিন্তু বাদবাকি যে যতজন আছে তাদের কিন্তু অসুবিধা হবে, যত লেবার আছে, তখন আমাকে গিয়ে কিন্তু ফ্যাক্টরি খুলতে হবে। তার পরিবর্তে আমি একটা লেবার রেখে দেবো যে এই প্রত্যেকদিন গিয়ে গেট খুলবে। বুঝতে পারছো তো? তো মোটামুটি তিন রকম একটা ধারণা দিলাম, একটা হচ্ছে নেচার, একটা টার্মস অ্যান্ড কন্ডিশন, একটা হচ্ছে ওনারশিপ। এরপরে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, অনেক বড় ভিডিও হয়ে যাবে, খুব বেশি বড় করব না, কারণ এরপরে নেক্সট পার্টে আবার আলোচনা করব। জয় হিন্দ।